সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব জনসন বেবি অয়েল, অর্থাৎ একটি বাচ্চাদের জন্য একটি ভালো একটি তেল। অর্থাৎ আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তেল বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করাই, অর্থাৎ আমরা যে তেলগুলো ব্যবহার করি সেই তেলগুলোই কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করি, যার কারণে কিন্তু আসলে বাচ্চাদের ত্বকের সাথে স্কিনের সাথে তেলগুলো ম্যাচ না করার কারণে কিন্তু দেখা যায় যে বাচ্চার চুলের মধ্যে বা ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। তো আজকের এই ভিডিওতে শেয়ার করবো এই জনসন বেবি অয়েলটি কতটা কার্যকর এবং কতটা কার্যকরী একটি তেল, এর ফলাফল কীরকম সেসব বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তো ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো আসুন কথা না বেরিয়ে চলে যাই মূল ভিডিওতে। তো আমি এখানে যে তেলটি নিয়েছি এটি একটি জনসন বেবি অয়েল, অর্থাৎ ইন্ডিয়ান একটি তেল, যে তেলটি বাচ্চাদের ক্ষেত্রে অনেক ধরনের উপকার করবে, অর্থাৎ বিভিন্ন ধরনের সমস্যা থেকে বাচ্চাকে সেভ করবে এবং হচ্ছে যে এই তেলটি ব্যবহার করলে বাচ্চার চুলের মধ্যে আর কোনো সমস্যা হবে না। তো আসলে আমরা কিন্তু বিভিন্ন সময় দেখা যায় যে আমরা যে তেলগুলো ইউজ করি, অর্থাৎ আমরা প্রাপ্তবয়স্ক যারা যে তেলগুলো ইউজ করি সে ছোটোবেলায় বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সেই তেলগুলো ইউজ করে থাকি। তো দেখা যায় যে যার কারণে কিন্তু ওই বাচ্চার বড় হলে কিন্তু চুল বড় হয় না বা স্কিনের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, মাথায় খুশকি হয় এবং হচ্ছে যে চুলের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, যার কারণে কিন্তু আমরা এই কোন প্রোডাক্টগুলো ব্যবহার করবো এবং হচ্ছে কোন প্রোডাক্টটা ভালো সেসব বিষয়ে কিন্তু জানি না। না জানার কারণে কিন্তু এবং হচ্ছে যে বাচ্চার ক্ষেত্রে কোন তেলগুলো ব্যবহার করলে ভালো হবে বা বাচ্চার কোন তেলগুলো ব্যবহার করা উচিত, তো আমরা এই বিষয়ে না জানার কারণেই কিন্তু দেখা যায় যে আমরা সেই তেলগুলো ব্যবহার করে থাকি। তো আমি দেখেন এখানে যে ইন্ডিয়ান তেলটি নিয়েছি এটি কিন্তু একটি ইন্ডিয়ান জনসন বেবি অয়েল, অর্থাৎ এই তেলটির মধ্যে কিন্তু ভিটামিন ই যুক্ত করা রয়েছে এবং হচ্ছে যে ভিটামিন ই যুক্ত করাতে বাচ্চার আপনার প্রথম থেকেই কিন্তু চুল বাড়তে থাকে, অর্থাৎ লম্বা হতে থাকে এবং চুল কালো হতে থাকে। তো আরেকটি এই বিষয়টি, এই তেলটির আরেকটি উপকারিতা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা যেমন বাচ্চাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের লোশন ব্যবহার করে থাকেন, তো বাচ্চার ত্বককে কোমল এবং নরম করার জন্য লোশন ব্যবহার করে থাকেন, তো জনসন কিন্তু একটি লোশন পাওয়া যায়, সেটিও আপনারা ইউজ করে বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করাতে পারেন। এবং হচ্ছে যে আপনারা সেটা যদি না করেন, এই তেলটি দিয়ে যদি বাচ্চার বডিটি সবসময়ের জন্য যদি ম্যাসেজ করেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে তারপরও ভালো কাজ করবে এবং হচ্ছে যে বাচ্চার আপনার ত্বকের স্কিনের মধ্যে কিন্তু কোনো ধরনের সমস্যা দেখা দেবে না এবং হচ্ছে যে আপনার বাচ্চার ত্বকের কিন্তু নরম এবং কোমল হবে। তো এখানে জনসন বেবি অয়েল দেখেন উইথ ভিটামিন ই, অর্থাৎ ভিটামিন সংযুক্ত এবং হচ্ছে যে এটি একটি 100 ml এর তেল, যে তেলটি আপনি বাজারে ক্রয় করতে গেলে কিন্তু বাংলাদেশি টাকায় 160 টাকা নেবে এবং হচ্ছে যে যদি ইন্ডিয়ান অর্থাৎ ইন্ডিয়াতে এই তেলটি ক্রয় করতে গেলে কিন্তু ইন্ডিয়ার মুদ্রা অনুযায়ী এই তেলটি 100 টাকাতে বিক্রি করা হয়, কিন্তু বাংলাদেশে কিন্তু টাকার রেটের কারণে কিন্তু 160 থেকে 70 টাকা নিতে পারে। এবং হচ্ছে যে এই তেলটি আপনারা যখন ক্রয় করতে যাবেন তখন বিভিন্ন দিক কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করে ক্রয় করবেন, কারণ আমরা জানি যে বাচ্চাদের যদি বিভিন্ন ধরনের ভুলভাল বা বিভিন্ন ধরনের ডুপ্লিকেট প্রোডাক্ট ব্যবহার করাই, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার স্কিনের মধ্যে সমস্যা হতে পারে। যার কারণে কিন্তু দেখা যাবে যে বাচ্চা যখন বড় হতে থাকবে তখন বিভিন্ন ধরনের সমস্যা, যেমন হাম রোগ বা পক্স রোগ বা আপনার মাথার খুশকি হয় বা চুল বাড়ে না, চুল লম্বা হয় না, কালো হয় না, যার কারণে কিন্তু এই আমাদের ভুলগুলোর কারণেই কিন্তু দেখা যায় যে বাচ্চাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আমরা যখন এই তেলটি ক্রয় করতে যাব বাজারে, অর্থাৎ এই তেলটি যখন আমরা বাজারে ক্রয় করতে যাব তখন কিন্তু সব দিক খুব লক্ষ্য করে ভালো করে দেখে ক্রয় করব। এখানে যে ইন্ডিয়ান তেলটি দেওয়া রয়েছে, এখানে কিন্তু ইন্ডিয়ান তেলটি কিন্তু খুব একটি ভালো কার্যকরী তেল, অর্থাৎ বাচ্চাদের ক্ষেত্রে আপনারা যে তেলগুলো ইউজ করান সবথেকে ভালো এবং বেটার একটি তেল আমি বলতে পারি যে জনসন বেবি অয়েল। তো বেবি অয়েলটি ব্যবহার করার বিভিন্ন ধরনের নিয়মকানুন আপনারা মেনে অবশ্যই ব্যবহার করাবেন। তো ব্যবহার বিধিটি আমি আমার ভিডিওর শেষের দিকে জানাবো। তো এই তেলটি আসলে আসল কিন্তু নকল সেটি আপনারা বুঝবেন কিভাবে, সেটি আমি এখন দেখাবো। এখানে দেখেন, এখানে তেলটির কিন্তু উৎপাদন তারিখ দেওয়া রয়েছে এবং হচ্ছে যে এখানে রেট দেওয়া রয়েছে এবং এখানে মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়া রয়েছে এবং উপরে কিন্তু দেখেন একটি ব্যাচ নাম্বার পর্যন্ত দেওয়া রয়েছে, যেটি আপনারা দেখে ভালোভাবে ক্রয় করবেন। বাচ্চাটির তেলটির ক্ষেত্রে অবশ্যই ক্রয়ের ক্ষেত্রে এই দিকগুলো লক্ষ্য করবেন। তো আপনারা এই তেলটি ব্যবহার করলে বাচ্চার সবথেকে যেটি উপকারিতা হবে সেটা হচ্ছে বাচ্চার চুলের মধ্যে কোনো ধরনের, অর্থাৎ বাচ্চার মাথার স্কিনের মধ্যে কোনো ধরনের খুশকি বলেন বা পক্স রোগ বলেন বা হাম রোগ বলেন, এগুলো কিন্তু থেকে বাচ্চাকে সেভ করবে এবং হচ্ছে যে বাচ্চাকে 100% সবসময়ের জন্য কিন্তু সুস্থ রাখবে এবং স্কিনের মধ্যে কোনো ধরনের সমস্যা দেখা দেবে না। সেক্ষেত্রে আপনারা বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই তেলটি ব্যবহার করাবেন। যারা এই তেলটি ব্যবহার করান তারা তো এটি সম্পর্কে জানেন, আর যারা ব্যবহার করেন না তারা এটি ব্যবহার করে দেখতে পারেন, অর্থাৎ এটি ট্রাই করে দেখতে পারেন। তো এই তেলটি ক্রয়ের ক্ষেত্রে দেখেন এখানে কিন্তু কিউআর কোড দেওয়া রয়েছে, অর্থাৎ কিউআর কোডটি ব্যবহার করে কিন্তু আপনারা তেলটি যাচাই করতে পারেন যে আসলে তেলটি ইন্ডিয়ান কিনা বাংলাদেশি, বা আসলে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টগুলো বাংলাদেশে আসার পর অর্থাৎ এটিগুলো কিন্তু ডুপ্লিকেট করা হয়, অর্থাৎ এটির নকল কপি করা হয়। তো আপনারা নকল এড়ানোর জন্য এখানে যে দিক নির্দেশনাগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান যে রেট দেওয়া রয়েছে এবং তারিখ দেওয়া রয়েছে এবং এখানে কিউআর কোড দেওয়া রয়েছে। তো আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন তো অবশ্যই এই কিউআর কোডটি স্ক্যান করলেই কিন্তু বুঝতে পারবেন যে এই তেলটি আসলে নকল কিনা আসল। এবং হচ্ছে যে এই তেলটি যদি আপনারা কিউআর কোড ব্যবহার নাও করেন সেক্ষেত্রে আপনারা দেখবেন যে আসলে এই তেলটি যদি খুব তরল এবং ঘন হয়ে থাকে সেক্ষেত্রে এটি আসল তেল, এবং হচ্ছে যে তেলের বোতলটি অর্থাৎ তেলের যে বোতলটি করা হয়েছে এটি যদি এই যে স্টিকারগুলো লাগানো রয়েছে সেগুলো যদি আপনাদের একটু ধরনের চকচকে অর্থাৎ খুব উজ্জ্বলতা হয়ে থাকে সেক্ষেত্রে ভেবে নেবেন যে আসলে এটি অরিজিনাল তেল। আর যদি এটির মধ্যে একটু ঘোলাটে হয়ে থাকে তো দেখবেন যে আসলে এই তেলটি ভেবে নেবেন যে এই তেলটি নকল একটি তেল, তাই ওই তেলটি আপনারা ক্রয় করবেন না। এবং এখানে দেখেন যে একটি হলোগ্রাফ দেওয়া রয়েছে, তো হলোগ্রাফটি অবশ্যই লক্ষ্য করবেন, কারণ হচ্ছে যে ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট যখন বাংলাদেশে আসবে তখন কিন্তু তারা ইন্ডিয়ান কোনো হলোগ্রাফ ব্যবহার করতে ইন্ডিয়ান হলোগ্রাফ যেটা দেওয়া থাকবে সেটাই কিন্তু থাকবে। কিন্তু বাংলাদেশে যখন এটা ডুপ্লিকেট করা হবে বা নকল করা হবে তখন কিন্তু এই হলোগ্রাফটি লাগাতে পারবে না। তো এইসব বিষয়ে খুব ভালোভাবে লক্ষ্য করবেন এবং হচ্ছে যে এই তেলটার আপনার ব্যবহার করে দেখতে, বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করে দেখতে পারেন যে আসলে তেলটা কতটা কার্যকরী। অর্থাৎ এই আমি একটি কথা বলতে পারি যে এই তেলটি যতগুলো বাচ্চা অর্থাৎ baby oil রয়েছে তার মধ্যে ভালো একটি অর্থাৎ হচ্ছে সর্বোত্তম একটি তেল হচ্ছে এই Johnson baby oil. Johnson product আরও অনেক কিছু পাওয়া যায়, লোশন, সাবান, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের পেস্ট, তো সব ধরনের প্রোডাক্টই কিন্তু পাওয়া যায়। তো আপনারা যখন এটি ক্রয় করতে যাবেন তখন বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই এই ইন্ডিয়ান জনসন গ্রুপের প্রোডাক্টগুলো ক্রয় করে ব্যবহার করাবেন। দেখবেন যে বাচ্চারা সবসময় সুস্থ থাকবে, সবল থাকবে এবং হচ্ছে যে বাচ্চার কোনো ধরনের রোগ বা যে কোনো ধরনের সমস্যা হবে না। তো এভাবে আপনারা ক্রয় করবেন এবং হচ্ছে এটি ব্যবহার করবেন কিভাবে। এটি ব্যবহার করার জন্য অবশ্যই দিনে 2 থেকে 3 বার ব্যবহার করবেন। যখন ব্যবহার করাবেন তখন অবশ্যই বাচ্চাকে ভালোভাবে অর্থাৎ ভালোভাবে পরিষ্কার করে নেবেন, যাতে স্কিনের মধ্যে কোনো ধরনের ময়লা লেগে না থাকে। অর্থাৎ ময়লা লেগে থাকলে কিন্তু এই তেলটি ইউজ করলে বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হতে পারে। তাই অবশ্যই বাচ্চাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর এই তেলটি ব্যবহার করবেন। এবং যদি পুরো বডিতে ইউজ করাতে যান তাহলে অবশ্যই পুরো বডিটি ভালোভাবে বাচ্চার ভেজা টিস্যু দিয়ে মুছে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ।